দাদাকে তালের বাদা নিয়ে আসতে বলতে বলতে আমি হাঁপিয়ে গেলাম। আজকে নিয়ে আসছে তালের বাদা, কাটবো কিভাবে আমি তো কিছুই বুঝতে পারছি না। তালের বাদা কাটা কিন্তু খুব মুশকিল গাইজ। তালের বাদা ছুটাতে ছুটাতে আমি হাঁপিয়ে গেলাম গাইজ। তাল শেষ পর্যন্ত কাটতে পারছি না, টানে খোঁচালাম। মনে হচ্ছে বাহুবলীর বিশ্বযুদ্ধ আমি জয়ী হয়ে গেলাম। তালের বাদাটা কত সুন্দর দেখো গাইজ। এবারে একটা একটা করে তালের শাঁস থালে বের করে নিব। দেখতে যতটা সহজ, কাটা অতটা সহজ না গাইজ। তালের শাঁসের সাথে এই সাদা অংশটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ক্ষতিকর। এটা খেলে পেট ব্যথা করবে, তাই জন্য এটা ফেলে দিতে হবে। তোমরা কি তালের শাঁস খেতে ভালোবাসো? দাঁড়াও, আমি একটা খাই দেখি। খুব সুন্দর মিষ্টি গাইজ। ইউটিউবে এত তালের শাঁস মাখা করা দেখেছি যে তালের শাঁস মাখা করা না করে থাকতে পারলাম না। এবারে দিয়ে দিলাম একটু লবণ, একটু চিনি, একটু হলুদ, একটু সর্ষের তেল, সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে লবণটা মেখে নিব। আগে ছোট একটা পিস চেক করে নেই কেমন হয়েছে। এবারে সবগুলো তালের শাঁস একসাথে মেখে নিব। আমাদের বাড়ি গ্রামে হলেও তালের বাদা পাড়া বাগরে খাওয়া হয় না, তাই কিনেই খেতে হয়। তোমাদের সাথে গল্প করতে করতে সবগুলো তো খেয়ে নিলাম, কেমন হয়েছে বলা হয়নি। মোটামুটি ভালো হয়েছে, তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো গাইজ।